আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই সবাই আমার ভিডিওর অপেক্ষা করছিলে। অনেকদিন ভিডিও আপলোড হয় না, অনেক প্রশ্ন জমে আছে কলেজের শিক্ষার্থীদের যারা নতুন কলেজে ভর্তি হয়েছে। ভাইয়া উপবৃত্তির রেজাল্ট কবে দিবে, উপবৃত্তির আবেদন কবে শুরু হবে, কিভাবে কি করতে হবে, কোনো আপডেটই পাচ্ছি না, আপনি তো ভিডিও বানান না। আবার টিসি নিতে চায় অনেকে, কলেজ পরিবর্তন করতে যাচ্ছে, গ্রুপ পরিবর্তন করতে যাচ্ছে, সাবজেক্ট পরিবর্তন করতে যাচ্ছে। অর্থাৎ কলেজ ভর্তির পর থেকে যখন থেকে ভিডিও আপলোড করা আমি বন্ধ করেছি, তারপর থেকে হিউজ পরিমাণে প্রশ্ন মনের ভিতর কখন কি আবেদন করতে হবে। আমি ভিডিও আপলোড করলে তো শিক্ষার্থীদের কখনো কোনো টেনশন করতে হয় না, কারণ কি যখন যে ভিডিওটা প্রয়োজন আমি প্রয়োজন অনুসারে ভিডিও দিয়ে দিই, যাতে একটা শিক্ষার্থীকেও টেনশন না করতে হয়। আশা করি তোমরা সবাই জানো যে আমি ত্রাণ বিতরণ কাজে ব্যস্ত ছিলাম বন্যার্ত এলাকাগুলোতে, সেই জন্য হয়তো আমার একটু প্রবলেম হয়েছে ভিডিও আপলোড করতে। তো যাই হোক, আজকের পর থেকে তোমাদের ভাইয়া তোমাদের কোনো বিষয় নিয়ে টেনশন করতে দিবে না। আজকে আমরা কথা বলবো উপবৃত্তি নিয়ে। প্রচুর পরিমাণ শিক্ষার্থী কমেন্ট করছে, ভাইয়া কলেজের উপবৃত্তির আবেদনটা কবে শুরু হবে, কারণ কি এই উপবৃত্তি প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। অবশ্যই উপবৃত্তির জন্য আমাকে সিলেক্ট হতে হবে। উপবৃত্তি থেকে যে টাকাটা পাবো এই টাকাটা আমার পড়াশোনার ক্ষেত্রে অনেকটা আমাকে হেল্প করবে। দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের জন্য বড় একটা সুখবর সেটা হচ্ছে, আমরা বিগত কয়েকটা বছরে দেখেছি উপবৃত্তির সংখ্যাটা শুধুমাত্র বেড়েছে, বাড়তে বাড়তে তেইশ সালে এসে এমনটা হয়েছিল যে আশি পার্সেন্ট প্লাস, I think আশি না পঁচাশি পার্সেন্ট প্লাস শিক্ষার্থী উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছিল। হ্যাঁ, আরেকটা কথা, কলেজে ভর্তি হওয়ার পর অনেকে বই নিয়ে কনফিউশনে পড়ে গেছো, কি বই কিনবো, কোনটা কিনবো, বই কিনতে পারছি না, টাকা নেই, এইটা ওইটা সেটা। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, বই তোমার থাকুক বা না থাকুক, এখনই প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে H S C book two thousand twenty four লিখে সার্চ দিলে এই যে দেখতে পাচ্ছ এই যে অ্যাপসটা, এই অ্যাপসটাকে ইনস্টল করবে, যে মার্ক করে রেখেছি এই অ্যাপসটা ইনস্টল করবে। এখানে তোমাদের কলেজের সকল বই দেওয়া আছে, ঠিক আছে। এই জায়গা থেকে বইয়ের পিডিএফ পুরো বইটা তুমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, বা এখান থেকে তুমি বইটা নিয়ে পড়াশোনা করতে পারবে। যারা এখনো বই কিনো নাই তাদের এই অ্যাপসটা খুবই প্রয়োজন হবে, এবং যারা বই কিনে ফেলেছো তারাও অ্যাপসটা ডাউনলোড করে রাখো, কারণ কি পরবর্তীতে তুমি যে কোনো জায়গায় গিয়ে তুমি তোমার রিভিশনটা চালাতে পারবে। অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীর কলেজে পড়ুয়া প্রত্যেকটা শিক্ষার্থীর ফোনে যেন এই অ্যাপসটা থাকে। তো যাই হোক, আমরা আসি উপবৃত্তির কথায়। উপবৃত্তির যে পরিমাণটা, উপবৃত্তি দেওয়ার যে হারটা প্রতি বছর শুধুমাত্র বাড়ছে। দুই হাজার চব্বিশ সালে I think নব্বই পার্সেন্টও হতে পারে। তার মানে কি, যত শিক্ষার্থী উপবৃত্তির আবেদন করবে তার ভিতর প্রায় সংখ্যক শিক্ষার্থী উপবৃত্তির জন্য সিলেক্ট হবে। সেক্ষেত্রে আবেদন করতে তো কোনো সমস্যা নেই। এখন এই আবেদনটা শুরু হবে কবে থেকে? কলেজ ভর্তি হওয়ার তিন থেকে চার মাসের ভিতর, সর্বোচ্চ হলে চার মাসের ভিতর উপবৃত্তির আবেদনটা শুরু হয়। তোমরা কলেজে ভর্তি হয়েছো কতদিন হয়েছে? সর্বোচ্চ এক মাস দেড় মাস এরকম তো সময় হয়েছে, চার মাস তো আর হয় নাই। চার মাসের ভিতর আবেদন প্রসেসটা শুরু হয়ে যায়, এবং এর ভিতর আমাদের আরেকটা আবেদন করবে, সেটা হচ্ছে কলেজ ভর্তি সহায়তা। আমাদের বৃত্তির প্রসেসটা চলে গেছে।
কলেজ ভর্তি সহায়তার প্রসেসটা এখনো আছে। কলেজ ভর্তি সহায়তা এবং উপবৃত্তির আবেদন, এই দুইটা আবেদন তোমাদের সামনে আছে। অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী এই দুইটা আবেদন করবে এবং এই আবেদনগুলো শুরু হয় কলেজ ভর্তি হওয়ার তিন থেকে চার মাসের ভিতর। তোমাকে কলেজ কর্তৃপক্ষ নোটিশ দিয়ে জানিয়ে দিবে, কলেজ কর্তৃপক্ষ নোটিশ দিয়ে জানিয়ে দিবে নোটিশ বোর্ডে যে তোমাদের উপবৃত্তির আবেদনটা শুরু হয়েছে। প্রত্যেকটা শিক্ষার্থী ফর্ম নাও, পূরণ করো এবং ফর্মটা কলেজে জমা দাও। সকল কাজকর্ম তারা করতে বলবে। পরবর্তীতে ভেরিফিকেশনের জন্য তোমার গার্ডিয়ানকে ডাকা হতে পারে বা কলেজ কর্তৃপক্ষ তাদের একটা টিম পাঠাতে পারে তোমাদের গার্ডিয়ানের বাসায়। সম্ভবত বেশি হয় কি গার্ডিয়ানকে ডাকা হয়, অভিভাবককে ডেকে তার সাথে একটা মিটিং করা হয় যে শিক্ষার্থীরা আসলে, কারণ কি প্রাথমিক সিলেকশনটা কলেজ কর্তৃপক্ষই করে, কলেজ কর্তৃপক্ষ প্রাথমিক সিলেকশনটা করে বোর্ডে জমা দেয়। বোর্ডের তো এভাবে সম্ভব না প্রত্যেকটা অভিভাবকের বাসায় গিয়ে গিয়ে কথা বলা, কলেজ কর্তৃপক্ষ এই কাজটা করে। সেক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ যদি চায় কাউকে রেফার করতে, তাহলে সে উপবৃত্তির জন্য সিলেক্ট হওয়ার সম্ভাবনা একেবারে নাইনটি নাইন পার্সেন্ট থাকে, ঠিক আছে। কলেজ কর্তৃপক্ষ যদি বলে যে এই শিক্ষার্থীরা উপবৃত্তি পাওয়ার জন্য আসলে যোগ্য, তাহলে সে উপবৃত্তি পাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যদি নব্বই পার্সেন্ট শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়া হয় তাহলে কারো কোনো টেনশন করার দরকার নেই। তুমি যদি আসলে লিগ্যালি উপবৃত্তির জন্য যোগ্য হও তাহলে তুমি আবেদন করবে। যার অ্যাবিলিটি আছে পড়াশোনা করার মতো, যার টাকা দেওয়ার মতো সামর্থ্য আছে, তার উপবৃত্তির আবেদন করার প্রয়োজন নাই। তোমার উপবৃত্তিটা অন্য একজন পাক যার আসলে সমস্যা, ঠিক আছে। এই বিষয়গুলো বিবেচনায় রাখবে। উপবৃত্তির আবেদন কলেজ ভর্তি তিন চার মাসের ভিতর শুরু হয়ে যায়। যখনই শুরু হবে কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে নোটিশ দিয়ে জানিয়ে দেবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যারা Sohel Rana Official চ্যানেলের সাথে যুক্ত আছো তাদের কলেজের নোটিশও প্রয়োজন হবে না। কারণ কি, আমরা ওই সারাদিন ওয়েবসাইটগুলো অন করে ওর উপর নজর দিয়ে রাখি যে কখন নোটিশ প্রকাশ হচ্ছে। নোটিশ প্রকাশ হওয়া মাত্রই তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমি সবসময় উপবৃত্তির সাইটগুলোর উপর নজর রাখছি, যখনই একটা নোটিশ পাবলিশ হবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো যে শিক্ষার্থীরা কলেজে উপবৃত্তির আবেদন শুরু হয়ে গেছে, তোমরা আবেদন শুরু করে দাও। কিভাবে আবেদনটা করবে, ফর্মটা কিভাবে পূরণ করবে, এ টু জেড ইনফরমেশন আমাদের এই চ্যানেল থেকে পাবে। তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল কলেজের টিসি নিয়ে, কলেজ পরিবর্তন করতে চাই, সাবজেক্ট পরিবর্তন করতে চাই, গ্রুপ পরিবর্তন করতে চাই, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন ছিল, ঠিক আছে। এখন আমি উপবৃত্তির বিষয়গুলো ক্লিয়ার করে দিলাম যে উপবৃত্তি আবেদনটা আসলে কত তারিখ থেকে শুরু হচ্ছে বা কিভাবে কি করতে হবে। এর পরবর্তীতে আমাদের যে ভিডিওটা আপলোড হবে, আমরা নিয়মিত এখন ভিডিও আপলোড করব, আমাদের ত্রাণ বিতরণ কাজ শেষ, নিয়মিত ভিডিও আপলোড করব। এর পরবর্তী ভিডিও হবে যে টিসি বিষয়ক, টিসি বিষয়ক এ টু জেড ইনফরমেশন, সে সাবজেক্ট হোক, কলেজ হোক বা বিষয় হোক বা গ্রুপ হোক, যে কোনো পরিবর্তন হোক, total A to Z information ওই ভিডিওতে থাকবে। সম্ভবত আজকে রাত্রে ভিডিওটা আপলোড করতে পারি বা কালকে সকালে, ঠিক আছে। যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখো, যখনই ভিডিও আপলোড করবো তৎক্ষণাৎ তোমার কাছে ভিডিওটা চলে যাবে। এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।